দুটি সংক্রামক রোগের নাম লেখো। কৌটা, পরিত্যক্ত টায়ার ও ফুলের টব পরিষ্কার রাখা প্রয়োজন কেন, এই সম্পর্কে দুটি বাক্য লেখো। সংক্রামক রোগ প্রতিকারে তোমার দুটি করণীয় লেখো। দুটি সংক্রামক রোগের নাম হলো গুটি বসন্ত ও আমাশয়। গুটি বসন্ত ও আমাশয়। কৌটা, পরিত্যক্ত টায়ার ও ফুলের টব পরিষ্কার রাখা প্রয়োজন, এ সম্পর্কে দুটি বাক্য লেখো। তাহলে কৌটা বা পরিত্যক্ত ট্যাঙ্ক বা টায়ার যদি আমরা কোথাও অপরিষ্কার অবস্থায় ফেলে রাখি তাহলে কি হবে? এখানে জমে থাকা পানিতে ডেঙ্গু এবং ম্যালেরিয়া রোগের বাহক মশা ডিম পাড়তে পারবে এবং আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ বিস্তার করবে। তো যদি আমরা এটা পরিষ্কার রাখি তাহলে কী হবে, এই ধরনের মশা ডিমও পাড়তে পারবে না এবং তারা মশার বংশবিস্তারও করতে পারবে না। সো এটা আমাদের খুব সতর্ক থাকা দরকার। আচ্ছা, দুই নম্বর কি, রোগের জীবাণু ছড়িয়ে পড়া প্রতিরোধ করা যায়। সংক্রামক রোগ প্রতিকারে আমার দুটি করণীয়। এক নম্বর কি, রোগাক্রান্ত হলে বিশ্রাম নিতে হবে। দুই নম্বর হলো প্রচুর পরিমাণে পানি পান করতে হবে।